ওলে তো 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 ওখানে
ভাই আপনি পুলিশ হয়ে ভাই এই এই এগুলা করতেছেন, এটা কি কথা? দেশের সেবা করতেছেন নাকি? হ্যাঁ, সেবা করতেছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে জানাই ঈদ মোবারক। আজকে হচ্ছে ঈদের আগের দিন, কালকে হলো ঈদ। আহ দেখতে পাচ্ছেন আমরা এখানে আছি হচ্ছে একটা গ্রামের ভিতরে। আহ ভাইস্তা, এই গ্রামেরটার নাম কি?
গ্রামের নাম হচ্ছে শ্রীপুর জিরানি সৈকত।
শ্রীপুর জিরানি সৈকত। আচ্ছা, এই রানী গিলাম বলে না কাকা?
রানী গ্রাম। হ্যাঁ, এটা রানী।
আচ্ছা কাকা, আপনি এখানে কি করতেছেন?
আমি মেশিন সারবো।
মেশিন সারবেন? এই এই মেশিন না?
হ্যাঁ,
এই মেশিন এ কি সমস্যা হয়েছে কি?
এই লাইনার পিস্টন রিং লাগাবো, হেড লাগাবো।
ও আচ্ছা, এই এটা কি পুকুর না নদী?
এটা এটা বিল, বিলের অংশ।
বিল, বিলের অংশ।
হুম,
আচ্ছা, এই বিলের অংশে এই পানিগুলা জমে আছে, এই পাশে যাইতে মানে আটকানো পানি।
এটা আটকানো পানি। হ্যাঁ,
এখন কি এই পানিগুলা কোথায় দিবেন?
এগুলো দেবো পাটের বিয়ে, পাট শেষ পাই তো।
পাশ সেচ পেন না?
হ্যাঁ
এই পানিগুলো এখন পাটের মধ্যে সেচ দিবেন, পাট যিনি তাড়াতাড়ি মানে বাড়ায়, বৃষ্টি না
হ্যাঁ, বাড়ায় বিচি গুনে তাড়াতাড়ি ফাটে, মানে চারা গুনে বাড়া যায়।
চারাগুলো যিনি বাড়ায় যায়। আচ্ছা কাকা, আপনি বাড়ি তো এই জায়গায় নাকি?
আমার বাড়ি কৈজুরি শ্রীপুর বাজারে বাড়ি।
শ্রীপুর বাজারে পড়ে না?
জি,
ও আচ্ছা, আপনি এই এগুলা এই এটা সরকারি ভাবে নাকি এটা আপনার সরকারি?
এটা সরকারি, এটা সরকারি এবং মালিকানাই, কিন্তু হ্যাঁ,
মানে দায়িত্ব, কিন্তু দায়িত্বে আছে অন্যজন নাকি? যে দায়িত্ব আছে তার জন্য ই করে আপনারা পানি মানে দিতেছেন।
এর সম্পূর্ণ ধরেন মালিকানা, সব সবই মালিকানা।
ও মালিকানা। ও
কেবল এই ব্রিটিশটা পরিচালকের সরকারি খরচ,
ও এই সরকারি খরচে ব্রিজটা খালি হয়েছে।
এটা সরকারি
আচ্ছা, এই যেমন এই যে এই এলাকা দেখতে পাচ্ছি খালি কোনো বাড়িঘর নাই, এখানে খালি রাস্তা আছে, শুধু বিল আর বিল।
না, এটা শুধু
এখানে এখানেতে আপনার ওই মানুষজন এই
বিকাল সাইডে বা টুকটাক করে লোকজন টুকটাক আসবে, তারপরে সকাল সাইডে কাজ কাম করে সব কামলা টামলার আসে।
আচ্ছা, এগুলা কি পানি কি ভরে যায় নাকি বর্ষাকালের দিন?
হ্যাঁ, এই রাস্তা সমান হয়।
রাস্তা সমান হয় না?
হুম, অনেক সুন্দর, মানে কি এই জন্যই তো নাম দিছে বিরানি শওকত,
সেখান দেখতে মনে হয় অনেক সুন্দর লাগে। বিরানি সৈকত, জিরানি, জিরানি সৈকত মানে এখানে আসে জিরায় কামলারা বা যারা যারা
জিরানি শওকত। খালি কামড়ায় না, দেশ বিদেশের লোকজন বহুত আসে এলাকায়, আসে ওখানে ব্রিজের উপর বসে আড্ডা মারে।
আসে না। আসলে জায়গাটা কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে শ্রীপুর, আমার হলো।
এই যে বর্ষা আসে, একটা সামনে বর্ষা আসলে একদিন বেড়া যায়, তারপর দেখতে পাবেন কিরকম
আচ্ছা আচ্ছা, ঢাকা থেকে আসলাম তো আসলে অনেক সুন্দর লাগতেছে। দেখেন চারিমুখ দিয়ে খালি আপনার হচ্ছে আহ বিল আর বিল।
বিল আর বিল।
এখানে তো আপনার হচ্ছে কি এইসব ক্ষেতে কি কি লাগায় কাকা? এই যে এইসব খিলে?
পেঁয়াজ পেঁয়াজ রসুন তুলি দিয়ে এখন পাট বুনবি, পাট বোনার পরে পড়ে থাকবি পানির তলে।
হ্যাঁ হ্যাঁ, পড়ে থাকবো। আচ্ছা, এই পানির তলে পড়ে থাকবো কি এই যে পাটগুলা নাকি
না, পাট কাটা পরে, হ্যাঁ পানির তলে।
পরে পানি পানি এ পানিতে বিলগুলা থেকে যাইব।
হ্যাঁ, এ তোর দুইজন ধরে সন্নিকট এলে আমি পারবো না।
ও এখন কি ও, এটা নিয়ে কি সারা হইব নাকি নষ্ট হয়ে গেছে?
তার হ্যাঁ ছাড়বো।
ও,
ওই টাঙ্কি পানি টাঙ্কি হচ্ছে। হ্যাঁ এটি সরা।
কয়জন মিলে এটা নিয়ে যাবে ভাই? বার তো ওর তো মনে হয় অনেক না?
হ্যাঁ দুজনেই যথেষ্ট, একজনে সাপলাতে ধরে নিয়ে আসতে পারি।
তাই
আবার ওই মুড়ি নিয়ে যায় রে। ওরে তো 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 ওখানে তো
ভাই আপনি পুলিশ হয়ে ভাই এই এই এগুলা করতেছেন, এটা কি কথা?
আসো।
দেশের সেবা করতেছেন নাকি? হ্যাঁ, সেবা করতেছেন।
দেশের শিবা এ মোবিল তো দেড় কেজি ভাড়া দিত।
আরে
আর আমি কি আর মানে।
সবাই দেখলেন আসলে এই গ্রামটা অনেক ভালো। আর সবাই ভালো থাকবেন। আর অবশ্যই এই পাবনা জেলার লোক আছেন যারা আমার ভিডিওটি শেয়ার করে দিবেন। আসলে অনেক মানুষই আমাদের পাবনার অঞ্চলকে অনেক মানুষই ঢাকার মানুষ বলে যে আমরা পাবনার কথা বললে অনেকে বলে যে পাগল ছাগল কোথা থেকে আসে। আসলে পাবনায় কি কি জিনিস ভালো ভালো সুন্দর সুন্দর জিনিস আছে, এগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। আহ সবাই আমাদের এই ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।